হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। এখন আমি যাব একটা বিয়ে বাড়িতে। যাব হচ্ছে আমি, আমার মা, আমার বড় কাকু এবং কাকিমা। সুকল্যাণেরও এখানে ইনভিটেশন ছিল, বাবারও ছিল, কিন্তু ওরা দুজনেই ওদের ব্যবসার কাজের জন্য যেতে পারছে না। যাব আমরা চারজন। আমি রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার।
বিয়ে বাড়িটা ছিল পালপাড়াতে। যেহেতু আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূর, সেজন্য আমি, মা, বড় কাকু আর বড় কাকিমা লাঞ্চের পরই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই এবং বিকেল বিকেল পৌঁছে যাই বিয়ে বাড়িতে। আমরাই ছিলাম বোধহয় প্রথম। বিয়ে বাড়িতে অনেক লোকজন ছিল, কিন্তু গেস্ট হিসেবে যাওয়াটা বোধহয় আমরাই প্রথম ছিলাম। কারণ আমাদের যেহেতু আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি ফিরে আসবো যাতে খুব রাত না হয়ে যায়, কারণ আমি বেলঘরিয়ায় নামবো, মা বা মা বড় কাকু বড় কাকিমা আসবে বেলেঘাটায়, সেজন্য তাড়াতাড়ি আসবো বলে সেইভাবে পরিকল্পনা করে বেরিয়েছিলাম। এখন আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো তোমাদের সাথে আমি কোনো ফটো বা ভিডিও কিছুই শেয়ার করতে পারলাম না, তার কারণ হলো যখন আমরা গেছি তখন ও সাজে ব্যস্ত ছিল, খুব স্বাভাবিক, আমার বিয়েতেও আমার সাজতে সন্ধ্যে হয়ে গেছিল। আর যখন ও এলো তখন সবাই সব ফটোগ্রাফার ওকে নিয়ে ফটো তুলতে ফটো সেশনে ব্যস্ত ছিল, সেজন্য আমি আর ওর ফটো ভিডিও কিছুই করতে পারিনি। এখন আমরা বিয়ে বাড়ির ভেতর খুব মজা করছি। তারপর বর আনতে যাওয়া হবে এবং আমরা প্রথম ব্যাচেই খেতে বসে গেছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। পুরো বিয়ে বাড়িটাতে খুব সত্যি কথা বলতে বাবা আর সুকল্যাণকে আমি খুব মিস করেছি। এই দেখো এখন যাওয়া হবে বর আনতে, ওরা যাচ্ছে বর আনতে। আমার মা এবং বড় কাকিমা এবং বড় কাকু গেছিল, আমিও ছিলাম, আমি ভিডিও করছিলাম। তারপর আমরা প্রথম ব্যাচে বসে গেছি খেতে। এই আরেকটু পরেই আমাদের খাওয়ার ভিডিও শুরু হয়ে যাবে। এই শুরু হয়ে গেল, এখন আমরা খেতে বসে গেছি, আমি আর মা। আর এখন দেখ যাদের দেখছো আমার বড় কাকু বড় কাকিমা। তখন কিছু একটা বিষয় নিয়ে খুব মজা চলছিল। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম।
তো এই জাস্ট আমি বাড়িতে ফিরলাম। আমি বেলঘরিয়ায় নেমে পড়লাম। মা, বড় কাকু, বড় কাকিমা ওরা সবাই শিয়ালদায় নামবে, ওখান থেকে বেলেঘাটায় যাবে। সুকল্যাণ চলে আসলো বেলঘরিয়ায়, আমাকে নিয়ে আসলো। আমার আমি এবার ফ্রেশ হবো, আমার এখন আবার অনলাইনে একটা রিহার্সাল আছে, ওখানে জয়েন হতে হবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরের ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.